বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব একটা খতিয়ান। যেমন আপনাদের সামনে একটা খতিয়ান দেখতেছেন, খতিয়ান নাম্বার 701। তো আসলে এই খতিয়ানটা কোন জরিপের খতিয়ান, খতিয়ানটার মধ্যে কি কি থাকে সেই বিষয়গুলো ইন ডিটেইলে বিস্তারিত আমরা দেখব, যারা এখন পর্যন্ত খতিয়ান চিনেন না। তো দেখেন, আমাদের এখানে লেখা হচ্ছে যে বিভাগ চট্টগ্রাম, জেলা হচ্ছে ফেনী, উপজেলা হচ্ছে দাগানভূঁইয়া, মৌজা দেওয়া আছে উত্তর রঘুনাথপুর, জেএল নাম্বার দেওয়া আছে 1। তাহলে বিভাগটা বুঝতে আমাদের অসুবিধা হয় নাই, জেলা বুঝতে অসুবিধা হয় নাই, উপজেলা বুঝতে অসুবিধা হয় নাই, মৌজাটা বুঝতে হয়তো আপনাদের একটু অসুবিধা হচ্ছে। তো ধরে নিতে পারেন মৌজা মানে হচ্ছে আপনার গ্রাম, আর জেএল নাম্বার মানে হচ্ছে জুরিসডিকশন লিস্ট নাম্বার। তো এটা সংক্ষেপে বলে দিই, আপনার যে উপজেলা বা থানাটা আছে এইটার মধ্যে যতগুলা জমি আছে, তো এইগুলাকে জরিপ করার জন্য এরকম কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করা হয়েছে। এই প্রতিটা ভাগকেই বলে জুরিসডিকশন। তো এগুলোকে 1 2 3 নাম্বারিং করা হয়েছে। আর প্রতিটা এই যে জেএল নাম্বারের যে জায়গা, এগুলোকে আমরা বলি এক একটা মৌজা। তো আশা করি মৌজাটাও বুঝতে পারছেন, জেএল নাম্বারটাও বুঝতে পারছেন। রেসানং রেভিনিউ সার্ভে নাম্বার এখানে নাই, আর এটা আসলে রাজস্ব আদায় করার জন্য আগে ব্যবহার করা হইতো, এখন নাই। তো সর্বপ্রথম হচ্ছে এখানে দেখেন মালিক, অকৃষি প্রজা বা ইজারাদারের নাম। তো এটা যেহেতু আগের, তো এখানে বলা হচ্ছে মালিক, দং মানে হচ্ছে দখলকার, তফাজ্জল হোসেন, পিং মানে হচ্ছে পিতা লাল মিয়া, জয়নাল আবেদিন, আনোয়ার হোসেন উভয়ের পিং, পিতা হচ্ছে দলিলুর রহমান, সাং মানে ঠিকানা কৈশল্যা। তাহলে এখানে যে শব্দটা শুনলেন, দং মানে দখলকার, পিং মানে পিতা, সাং মানে ঠিকানা। বর্তমানে খতিয়ানগুলোতে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং মোবাইল নাম্বারও ইনক্লুড করা হচ্ছে। এখন 2 নম্বরে হচ্ছে অংশ। এখানে তো তিনজন ব্যক্তি, কার কত অংশ। তো এখানে আপনি বোঝার জন্য এখানে দেখেন যে 0.5 100, 0.250, 0.250 দেওয়া আছে। এটা আপনি বুঝতে পারবেন কখন, খতিয়ানের জমির পরিমাণ দেখেন যে উপরে দেখলে ভাববেন হয়তো এটা একর এবং শতাংশ লেখা আছে, আসলে এটা একর ঠিক আছে, এটা অযুতাংশ। এখানে মোট আসলে জমি হচ্ছে 18 শতক। তাহলে 18 শতকের মধ্যে যিনি প্রথম, যিনি 0.50 কতটুকু পাবেন, এটা দিয়ে এটাকে যদি আপনি কি করেন, গুণন করেন, তাহলে আপনি পেয়ে যাবেন 9 শতক। তাহলে প্রথম ব্যক্তি 9 শতক। এখন দ্বিতীয় 0.25 ওনার কতটুকু জমি, তো এটাকেই যদি আপনি গুণন করেন যে 18কে, তাহলে আপনি 4.5 পেয়ে যাবেন। তাহলে তৃতীয় ব্যক্তিরও 4.5 পেয়ে যাবেন। তার মানে অংশ কলামে যেটা আছে, অংশ কলামের সেইটাকে আমরা মোট জমির সাথে ভাগ দিব, 18 গুণন দিব, গুণন 0.5, তো এইভাবে গুণন দিব আমরা। তো এখানে পয়েন্টটা সহ দিবেন, মনে রাখবেন। এখন আসি দ্বিতীয় রাজস্ব। এখানে আসলে কত টাকা খাজনা এটা লেখা থাকে না।
দাগ নাম্বার এখানে দেওয়া আছে, জমির শ্রেণী দেওয়া আছে। এই জমির শ্রেণী যখনই আপনি দেখবেন কৃষি এবং অকৃষিতে ভাগ করা আছে, এটা আপনি বুঝে নেবেন যে এটা আরএস, এটাকে কোনো অঞ্চলে বিআরএস বলে। তাহলে এটা কোন জরিপের খতিয়ান? এটা হচ্ছে আরএস অথবা বিআরএস। এখানে কৃষি, এখানে অকৃষি, দুইটা কলামে ভাগ করে দেওয়া আছে। তো এটা হচ্ছে কৃষির মধ্যে ভিটি মানে বাড়ির অংশ। তার মধ্যে আরেকটা খতিয়ানে কি আছে দেখেন, দাগের মোট পরিমাণ। তো এখানে 1700 যেই 55 নম্বর দাগ, এইখানে টোটাল জমিটাই এই দাগে, অর্থাৎ 1800 অযুতাংশ বা 18 শতক। কারণ একটা দাগে অনেক জমি থাকতে পারে, একটা দাগের একাধিক খতিয়ানও হইতে পারে। তো এখানে একটা দাগে সম্পূর্ণ দাগটাই এই খতিয়ানে অন্তর্ভুক্ত আছে। তো সর্বশেষ এইখানে আমাদের 1800 অযুতাংশ দেখাচ্ছে, মানে 18 শতক। আর একরে নিতে হলে এটাকে আমরা 0.18 একর লিখতে পারবো। তো আশা করি আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে খতিয়ান জিনিসটা কি। তাহলে খতিয়ান হচ্ছে আমাদের জমির জাতীয় পরিচয়পত্র, জমিটা কোথায় অবস্থিত, জমির মালিককে, কতজন মালিক, একাধিক হইলে কার কি অংশ, দাগ নাম্বার কত, জমিটা কৃষি না অকৃষি, অকৃষির মধ্যে কোন ভাগ, দাগে মোট জমির পরিমাণ কত। আর কিছু কিছু খতিয়ানে এইখানে দখলদার বিষয়ে অনেক আমরা তথ্য পাবো, সব খতিয়ানে কিন্তু থাকে না। তো এটা ছিল একটা সিম্পল আমাদের খতিয়ান। তো এই খতিয়ানগুলো আপনারা চাইলে অনলাইন থেকে কিন্তু উত্তোলন করতে পারবেন, সাথে সাথে অনলাইন কপিটা পেয়ে যাবেন 100 টাকার বিনিময়ে। কোথায় পাবেন? তো এটার জন্য আপনাকে যেতে হবে যে আমাদের ল্যান্ড বিডি আছে, তো ল্যান্ড বিডি গুগলে টাইপ করবেন, তাহলে চলে আসবে। তো এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর দেখেন এখানে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড এবং ম্যাপ। তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনার জন্য একটা নতুন পপ আপ উইন্ডো চালু হবে। হওয়ার পর এখানে দেখেন যে সার্ভে খতিয়ান দেওয়া আছে। তো এখানে আপনি কি করবেন, সার্ভে মানে রেকর্ডীয় খতিয়ান। এখানে সর্বপ্রথম আপনি আপনার জেলাটা সিলেক্ট করবেন। যেমন আমি আমার বিভাগ সিলেক্ট করলাম রংপুর, জেলা হচ্ছে আমার ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও সদর। তো এখানে দেখেন যে সিএস, এখানে এসএ, এখানে আরএস, বিআরএস মৌজা দেওয়া আছে। তো আমরা এখানে যদি বিআরএসটা দেখি, এখানে বলতেছে মৌজা, আমি একটা মৌজা নিচ্ছি শ্যামনগর। তো এখানে আমি ধরেন যে 5 নম্বর খতিয়ানটা নিচ্ছি। তো নেওয়ার পরে দেখেন যে আমাকে খতিয়ানটা দেখাচ্ছে যে 28 শতক জায়গা। এখানে ঝুড়িতে রাখুন মানে আমার লগ ইন করা আছে অথবা সংশোধন প্রয়োজন। তো আমি যদি এটা ধরেন যে ঝুড়িতে রাখুন অংশে ক্লিক করি, তাহলে আমাকে বলতেছে যে খতিয়ানটি ঝুড়িতে যুক্ত করা হয়েছে, মানে হচ্ছে যে আমার এই আইডিতে দেওয়া আছে। এখন এইখানে আমি ক্লিক করে যদি দেই, আমাকে বলতেছে যে দেখেন আমি কি অনলাইন কপি চাচ্ছি না সার্টিফাইড কপি চাচ্ছি। সার্টিফাইড কপি চাইলে আমাকে যে হয় ডিসি অফিস থেকে সংগ্রহ করতে হবে অথবা বাসায় নিয়ে আসতে হবে। তো আমরা যেই অনলাইন কপিটার জন্য দিয়ে যদি ক্লিক করি, আমাদেরকে এখানে চেক আউটে দিয়ে দিবে। আপনিও এরকম চেক আউট অপশনে যেতে পারবেন। তো এখানে আপনাকে কি করতে হবে, মূল কাজটা হচ্ছে বিকাশে টাকা পরিশোধ করাটা। এখানে একটা আপনার আইডিতে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে তখন আপনি বিকাশে টাকাটা পরিশোধ করবেন। টাকাটা পরিশোধ হলে সেখানে আপনাকে ডাউনলোড অপশন কিন্তু দেখাবে, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন।